Payoneer অ্যাকাউন্টের নতুন আপডেট অনুযায়ী কিভাবে আপনি Payment Request পাঠিয়ে আপনার ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসতে পারেন সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। সো এর জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে অবশ্যই মনোযোগ সহকারে, এবং আপনি যদি স্কিপ করে দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিভাবে পেমেন্ট রিকোয়েস্টটি পাঠিয়ে আপনার ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসতে পারবেন। আদারওয়াইজ আপনার পেন্ডিংয়ে থাকতে পারে অথবা কোনো প্রবলেমে পড়তে পারেন আপনি। তো প্রথমত আমরা এখান থেকে আমাদের Payoneer অ্যাকাউন্টে লগ ইন করবো। Payoneer অ্যাকাউন্টে লগ ইন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন আপডেট অনুযায়ী এখানে দুইটা অপশন আমরা উপরে দেখতে পাবো কর্নারে। প্রথমত হচ্ছে গেট পেইড অ্যান্ড সেকেন্ডলি বা দ্বিতীয়ত হচ্ছে পে। অর্থাৎ এখান থেকে দেখতে পাচ্ছেন পে এর অপশনের আন্ডারে এখান থেকে দুইটা অপশন আমরা দেখতে পাবো, টু রিসিপেন্ট Payoneer Account অথবা to R recipient bank account. তো আপনি আপনার মতো করে এগুলো দেখে নেবেন। এখন আমি কথা বলবো যে রিসিপেন্ট অ্যাকাউন্ট বা আমরা কিভাবে ক্লায়েন্টের কাছ থেকে Payment Request পাঠাতে পারবো সেটা নিয়ে বিস্তারিত কথা বলি। তো এখান থেকে গেট পেইড অপশন থেকে জাস্ট আমরা রিকোয়েস্ট আপ পেমেন্ট এই যে অপশনটা আছে এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখান থেকে আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবো যেখানে কিনা লেখা আছে রিকোয়েস্ট আ পেমেন্ট উপরে বড় আকারে, হ্যাঁ বোল্ড আকারে। তো এখান থেকে request payments from your global clients and get paid quickly, securely and hassle free. তো এখান থেকে প্রথমত আপনার এই ধরনের ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন এখানে। অ্যান্ড আফটার that এখান থেকে গেট স্টার্টেড সিটি বাটনটা যেটা আছে গেট স্টার্টেড এখানে একটা ক্লিক করে দেবেন। সো আমি এখানে ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হু পেজ you, হ্যাঁ মানে আপনাকে যে পে করবে বা যার কাছ থেকে আপনি মূলত পেমেন্ট নিতে চাচ্ছেন আপনার বিভিন্ন, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে বিভিন্ন মার্কেট প্লেসের বাইরে অথবা মার্কেট প্লেসে যেখানে হোক না কেন তার কাছ থেকে যদি আপনি কাজ করে পেমেন্ট নিতে চান তাহলে আপনাকে এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সবগুলো মেনে চলতে হবে। তো এখান থেকে অবশ্যই প্রথমে যে ইনফরমেশনটা যাচ্ছে সেটা হচ্ছে জিমেল, ঠিক আছে, অথবা নাম অথবা তার কোম্পানির নেম। তো এখান থেকে আমরা এগুলো সব সাজিয়ে রেখেছি। তো ধরে নিলাম এটা হচ্ছে আমার ক্লায়েন্টের জিমেল। তো এখান থেকে আমি জিমেলটা কপি করে এখানে বসিয়ে দিলাম first of all, and then এখান থেকে বলতেছে নেক্সট। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটা কি কোম্পানি নাকি কোনো ইন্ডিভিজুয়াল পার্সন। শুধু যদি সেটা কোম্পানি হয় তাহলে অবশ্যই কোম্পানি সিলেক্ট করবে এবং যদি সেটা ইন্ডিভিজুয়াল কোনো পার্সন হয় তাহলে আপনি সেটাও সিলেক্ট করতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি কোম্পানির আন্ডারে দিতে চাই তাহলে আমরা এখান থেকে কোম্পানির নেম অথবা website U R L, contact first name, last name এবং কান্ট্রি। তো এখান থেকে আমরা যদি কোম্পানির কাছ থেকে নিতে চাই তাহলে আমরা এখান থেকে কোম্পানিটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে কোম্পানির নামটা এখানে দিয়ে দেবো। তো কোম্পানির নাম হচ্ছে এইটা, হ্যাঁ, বা ব্যক্তির নামটা বলতে পারেন। তো এখান থেকে আমি কোম্পানির নাম দিলাম অথবা পিপিসি পিপিসি এজেন্সি এই নামটা এখানে জাস্ট প্রোভাইড করলাম এবং ওয়েবসাইট ইউআরএল এর জায়গায় অপশনও আছে, তারপর আমরা এখানে দিয়ে দিতে পারি। তো এখান থেকে জাস্ট আমরা ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে নিচ্ছি। অ্যান্ড আফটার that এখান থেকে বলতেছে ফার্স্ট নেম, তো তার ফার্স্ট নেম হচ্ছে এটা এবং এখান থেকে আমি লাস্ট নেমটাও দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনিও আপনার মতো করে দিয়ে নেবেন এবং ক্লায়েন্টের ইনফরমেশনগুলো আগে কালেক্ট করবেন। অ্যান্ড আফটার that এখান থেকে আপনি এটা কমপ্লিট করে তাকে রিকোয়েস্টটা পাঠাতে পারবেন। তো এখান থেকে আমরা সব কিছু সিলেক্ট করার পরে এখান থেকে মূলত কান্ট্রিটা সিলেক্ট করব, আমরা কোন কান্ট্রি থেকে পেমেন্টটা নিয়ে আসতে যাচ্ছি। তো এখান থেকে আমি ইউনাইটেড কিংডম থেকে নিয়ে আসতে যাচ্ছি, কারণ আমার ক্লায়েন্টের এজেন্সি বা তার যে বিজনেসটা সেটা you United কিংডমে। তো এখান থেকে জাস্ট নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কি ব্যাংকের মাধ্যমে নিব নাকি অন্যান্য আর কোনো ইয়ার মাধ্যমে নিব। তো এখান থেকে জাস্ট আমরা ব্যাংক ট্রান্সফার নামে যে অপশনটা আছে এটার মাধ্যমে আমরা দিয়ে নিতে পারি, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম। অবশ্যই এখান থেকে যে কোনো একটা মেথড বা অপশন সিলেক্ট করতেই হবে, আদারওয়াইজ আপনি নেক্সট সেকশনে যেতে পারবেন না। সো এখান থেকে আমি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলাম, এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আরও যে ইনফরমেশনটা আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে সেটি হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, অর্থাৎ আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে এখানে উপরে যে আমরা যেগুলো ফিল আপ করে আসছিলাম সেগুলো কিন্তু আমরা আবারও ইন ডিটেলস দেখতে পাবো এখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লায়েন্টের নাম বা কোম্পানির নাম, তারপর এখানে কন্ট্যাক্ট নেম এবং কান্ট্রি কোথায়, এবং আমাদের পেমেন্ট মেথডটা হচ্ছে ব্যাংকে ট্রান্সফার হবে টাকাটা, হ্যাঁ, বা যেই পেমেন্ট আমরা নিয়ে আসতেছি। এখান থেকে আমি আমার কাজের জন্য ধরে নিলাম যে আমার পাঁচশো ডলার, হ্যাঁ, সেটা অবশ্যই ইউএস কারেন্সিতে, ইউএসডি কারেন্সিতে। তো এখান থেকে এটা দেওয়ার পরে এখান থেকে বলতেছে get paid via U S D recipient account. তো এখান থেকে আমাদের ইউএসডি রিসিপেন্ট অ্যাকাউন্টটি এখনো পেন্ডিং আছে, এটা অবশ্যই হয়তোবা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তো কিসের জন্য আমি পেমেন্টটা নিয়ে আসতে যাচ্ছি এটা অবশ্যই এখানে ডিসক্রিপশনটা লিখে দিতে হবে। তো ডিসক্রিপশনটা আমি এখানে শর্ট আকারে লিখে রাখছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন S E O and Google Ads expert হিসেবে তাদের সাথে আমি টিম মেম্বার হিসেবে কাজ করি, এটাই জাস্ট এখানে সুন্দরভাবে লেখা আছে, এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ডকুমেন্টস নামে একটা অপশন আসবে। আমরা যদি নেক্সটে ক্লিক করি তো এখান থেকে আমরা কোনো ইনভয়েস জেনারেট করে সেখানে আমরা দিয়ে দিতে পারি অথবা না দিলেও চলবে। তো এখান থেকে জাস্ট এখন আমাদের কি করতে হবে, এই যে রিকোয়েস্ট আপ পেমেন্টস অপশনটা আছে অথবা প্রিভিউ সেকশন থেকে আপনি আবারও রিভিউ করে নিতে পারেন আপনার সব ধরনের ইনফরমেশন ঠিক আছে অথবা নেই। তো ওইখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে ইনফরমেশনগুলো প্রোভাইড করেছি সেগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আবারও এডিট করতে পারি। তো যেহেতু আমাদের সবকিছু ঠিকঠাক আছে সেহেতু আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম এবং আমাদের কোনো ইনভয়েস নাই, বাট আপনি ইনভয়েস জেনারেট করে অথবা আপনি যদি ইনভয়েস জেনারেট করে থাকেন তাহলে জাস্ট এখানে ব্রাউজ অপশনে ক্লিক করবেন, আপনার পিসি থেকে আপনি ওই ইনভয়েসগুলো দিতে পারবেন, এখান থেকে সিম্পলি দিয়ে নিতে পারবেন। সো এখান থেকে আমরা জাস্ট এখন রিকোয়েস্ট আপ পেমেন্টস অপশনে ক্লিক করলাম। এখানে রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করার পর এটা দেখছেন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখান থেকে আমরা আরও বেশি এনশিওর হওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই লিঙ্কটা কপি করলে আমরা কিন্তু প্রিভিউ দেখতে পাবো যে আসলে সে কিভাবে এই ইন্টারফেসটি দেখতে পাবে। তো এখান থেকে আমরা যদি এখানে একটু ওপেন করি, এখানে ওপেন করার পর আমরা এই লিঙ্কটা থেকে বা সে এই লিঙ্কে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেসটা দেখতে পাবে, যেখানে কিনা আমরা পাঁচশো ইউএস ডলার তার কাছে Payment Request পাঠিয়েছি এবং কোন ধরনের সে ইয়ার ইনফরমেশনের জন্য সেগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। সো এইভাবে মূলত আমরা চাইলে আমাদের বিভিন্ন ক্লায়েন্টকে আমরা Payment Request পাঠাতে পারি Payoneer অ্যাকাউন্টের মাধ্যমে বা Payoneer Account. অবশ্যই আপনার Payoneer অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাইড হইতে হবে, অথবা আমরা যদি এখান থেকে আমরা যদি আবারও ব্যাক করি, এখান থেকে ব্যাক করার পরে আপনার Payoneer Account related যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের আই বাটনে দেখতে পাবেন Payoneer Account ক্রিয়েটের সম্পূর্ণ একটা ভিডিও কমপ্লিট গাইডলাইন দেওয়া আছে। এখান থেকে Payoneer Account create করার পরে অথবা অ্যাকাউন্টটি খোলা শেষ হয়ে গেলে আপনাকে প্রথমত আপনার Payoneer অ্যাকাউন্টে লগ ইন করার পরে আমরা কিন্তু এখানে আসার পরে সাইন ইন অপশনে ক্লিক করলে লগ ইন করার অপশনটা আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখান থেকে লগ ইন করার জন্য আপনি যে ইমেল অথবা পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিয়ে এখান থেকে জাস্ট লগ ইনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আমরা সেটিংস অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে ভেরিফিকেশন সেন্টার নামে একটা অপশন পাবো। অবশ্যই অবশ্যই ভেরিফিকেশন সেন্টারে যেন এখান থেকে যে ওপেন নামে একটা অপশন থাকে, এই দেখতে পাচ্ছেন ওপেন আইটেমস, এখানে যেন আপনার নো ওপেন রিকোয়ারমেন্টস অপশনটা থাকে এবং অবশ্যই আপনি হিস্টোরিতে ক্লিক করলে আপনি যে যে ইনফরমেশনগুলো দিয়েছিলেন, যেমন আপনার ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অথবা আরও যে বিষয়গুলো থাকে, আমরা যদি এখানে হিস্টোরিতে ক্লিক করি দেখতে পাচ্ছেন ইউটিলিটি বিল অ্যাপ্রুভ করা হয়েছে এবং এখান থেকে আপনার ফটো বা সেলফি অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনার স্মার্ট ন্যাশনাল আইডেন্টিটি যে কার্ডটা এটাও কিন্তু অ্যাপ্রুভ করা হবে। এইভাবে এই ধরনের বিষয়গুলো যদি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে মূলত আপনি আপনার ক্লায়েন্টকে Payment Request পাঠিয়ে আপনি সেখান থেকে পেমেন্টটি রিসিভ করতে পারবেন। এরপরে আমরা যদি আসি আসলে কিভাবে এটা কাজ করে, তো এটা আপনার সাথে সাথে কাজ করবে না, বাট আপনি আপনার ক্লায়েন্ট যদি ইনস্ট্যান্টলি আপনাকে পে করে তাহলে আপনি এটা কয়েক ঘন্টার মধ্যে আপনার Payoneer অ্যাকাউন্টে দেখতে পাবেন। সো এইভাবে আপনি চেষ্টা করলে আপনিও আপনার ক্লায়েন্টের কাছ থেকে ইজিলি পেমেন্টটা নিয়ে আসতে পারবেন। সো অবশ্যই অবশ্যই আপনার Payoneer অ্যাকাউন্টটা খোলার পরে কিন্তু এই ধরনের কার্যক্রমগুলো ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে এবং আপনার যে পেমেন্ট মেথডটা আপনি নিয়ে আসতেছেন সেটা কিন্তু সিকিউর বা সেফভাবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।